নমস্কার বন্ধুরা, আমি খুশি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালোই আছো। আমিও বেশ আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর দেখো, আজ কিন্তু এই মানে ট্রেনের জার্নি দিয়েই প্রথম আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো কোথায় যাচ্ছি, কী করছি সারাদিন ধরে, অবশ্যই ভালো লাগবে। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের কোনো কাজই করতে পারিনি আজকে, যে কারণ অনেকটা সকালেই যেতে হবে ডাক্তারের কাছে, মানে বাবাকে নিয়ে, কারণ ওই যে চোখের ইঞ্জেকশান দেওয়া হবে, তো সেই জন্য। আর দেখো ট্রেনে এত ভিড়, তবুও বাবা রানাঘাট থেকে উঠেছেন, তো আমি এটি শিমুরালি থেকে উঠেছি আর কি। তো তবুও বাবার ট্রেনটা আমি ধরতে পারি না, রানাঘাট লোকাল। তারপরেই আমি শান্তিপুরে উঠেছি, তেমন ভিড়। উঠে তারপরেই দেখো আমি বাবাকে গিয়ে শিয়ালদাতে ধরে নিয়েছি আর চলে গেছি মেডিকেলে। ওইও আর গিয়ে দেখি এতটা ভিড়, এতটা লাইন পড়েছে। ওই বাবা তাড়াতাড়ি তো বাড়ি থেকেও কিছু খেয়ে যায়নি। তো আমার কাছে আমি নিয়ে গিয়েছিলাম কেক, তো কেক খেলেও তো সুগার, তো যার জন্য তবুও কী করবে আর খেয়েছে, একটা কেক খেয়ে নিল। পরে তারপরে ওটি রুমে ঢুকিয়ে দিয়েছিল, যাওয়ার পর বেশ অনেকক্ষণই ছিল ওটি রুমে। তো তারপরে ইঞ্জেকশান দেওয়া হয়ে গেছে, তারপরে আমরা দুজনে মিলে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে বাবাকে আমাদের বাড়িতেই নিয়ে এসেছিলাম। তো তারপরে এনে আমি একটারও বেশি, 1:30 নাগাদ, 1:45 নাগাদ আমরা বাড়ি ঢুকেছি। ঢুকে তারপরে যে রান্নার তড়িঝড়ি করছি, রান্না আমি ছাড়া তো বাড়িতে কেউই নেই, জানোই তোমরা যে আমি একা, তো এসে রান্না বান্না করতে হবে। অল্প কিছুটাও করে যেতে পারিনি, কিছুই করে যেতে পারিনি, অনেকটা সকালে বেরিয়েছি তো। তো ওই যে দেখো পমফ্রেট মাছ রান্না করেছি, ডাল রান্না করেছি, পমফ্রেট মাছটা সর্ষে বাটার পোস্ত দিয়ে রান্না করেছি, আর হচ্ছে লোটে মাছের ঝুড়ো করেছি পেঁয়াজ রসুন দিয়ে, আর ডালের বড়া। এইগুলো করতে করতে আমার অনেকটা টাইম চলে গেছে, প্রায় 3:30 4টে বেজে গেছে খেতে খেতেই। তারপরে শরীর আর দিচ্ছে না, না এতটা শরীর খারাপ লাগছিলো, বাবারও তাই। ও আর চোখটা তো আটকানো ছিল ইঞ্জেকশান দিয়েও, সেটাকে খুলে আবার ওই চোখের ওই ইয়ের মধ্যে, চোখের মধ্যে আর কি ড্রপ দিতে হবে, বারবার করে ড্রপ দিচ্ছে আর ইয়ে করছে। তো এই যে কুমড়ো ডগাগুলি, মানে কুমড়োর আগাগুলো পাশের বাড়ি থেকে দিয়েছিল, ওইগুলো কাঁঠালের দানা দিয়ে খেতে বাবা ভীষণ ভালোবাসে, মানে তরকারি টাইপের মাখা মাখা। তো ওটাও রান্না করেছিলাম, একটু আলুও দিয়েছিলাম, আলুটাকে সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছিলাম, সেইভাবে রান্না করেছিলাম। তো তারপর সব রান্নাবান্না করে শেষে আমরা স্নান করে খাওয়া দাওয়া করে, মানে এতটা পরিশ্রম হয়েছিল তো সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তবুও বাবা ঘুমিয়ে পড়েছিল, বারবার তুলে তুলে 1 ঘন্টা বাদে বাদে চোখে ওষুধ দিতে হবে, সেই দিয়ে দিচ্ছিলাম বারবারই। তো দেওয়ার পরেই মানে আমিও শুয়ে পড়েছিলাম। তো এমন মানে ঘুমিয়েছি, তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করতেই ইচ্ছেই করছিল না, তবুও তোমার মানে ভিডিও তো দিতেই হবে। তো যাই হোক, এই জন্যই এই শনিবার দিন কিন্তু বাবাকে নিয়ে গেলাম আমি শনিবারেই। আজকে হচ্ছে রোববার। আর দেখো আমার শাশুড়ি, মানে শাশুড়ি মা আর কি, আমাদের এই পেছনটা একটা বাগান আছে ছোট্ট মতো, ওই বাগানটাতে অনেক এই খারকোল আর কি হয়ে মানে গাছ হয়েছিল। তো আমরা প্রায়ই খাই এগুলো নিয়ে নিয়ে। বাবা আসলে বাবা ভীষণ পছন্দ করে, মা বেঁচে থাকতে তো এগুলো খুব করে দিত, বাবা একা একা পারে না, তাই জন্য আমাদেরকে বলে যে এই বোনের বাড়িতে যাই সে বোন কর, এইটা বাটা কর, ওইটা কর।
যাই হোক, ওই বাটা করব। এই রসুন দিয়েছি বেশ অনেকটা, আর কালো জিরে আর কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে ভালো করে এটাকে আমি ফ্রাই মতো, ফ্রাই বলতে একটু ইয়ে থাকবে কিন্তু ভালো মতো সেদ্ধটা হবে, ওইভাবে ভাজা ভাজা করে নিয়ে আমি আগে কেটে ভালো করে ধুয়ে তারপর ভাজা ভাজা করে নিই। তারপরে এটা আমি মানে সে মিক্সিতে হোক, মানে ব্লেন্ডারে হোক কিংবা পাটায় শিলনোড়ায় হোক, সে আমি এটাকে ভালো করে বাটা বা মানে করে নিই। তো দেখো, আর এইটা কাটতে কাটতে আমি বারবার পিঠে বাড়ি মারছিলাম যে মশা বসছিলো তাই, কিন্তু এটা যে মানে চুলকাবে সেটা আমার মানে অত মাথায় ছিল না। তো দেখো মানে পিঠটা তো চুলকাচ্ছিলো চুলকাচ্ছিলোই, তার মধ্যে হাতও চুলকাচ্ছিলো। বারবার আমি হাত এরকম এরকম আগুনের পাশে করছিলাম, এত চুলকাচ্ছিলো হাত। আর দেখো ওই যে এত জামা কাপড় মাঝে কেচেছিলাম আমি এসেই, কেচেছিলাম বলতে ওই মানে কয়েকদিনের জামা কাপড় সব ওই সার্ফের জলে দিয়ে দিয়ে মেলে দিয়েছিলাম আর কি, এত গন্ধ হয়ে গেছিলো প্রচুর প্রচুর। দেখো কত জামা কাপড়, এগুলো সব আজকে মেলে দিয়েছিলাম এসে। তা এখন তো মানে শোয়ার থেকে উঠে দেখি প্রায় বিকেল 5টা বাজে, ওই মেঘ আকাশে প্রচণ্ড। তো ওই তারপরে আস্তে আস্তে সেই শুকনো যেগুলো শুকিয়ে গেছে ওগুলো একটা একটা করে তুলে দিলাম। এই প্রায় বারবার বৃষ্টি হয় ছিটাফোটা করে, আর বারবার এগুলো তুলে, এগুলো হচ্ছে আমার বাড়তি কাজ। বারবার অল্প মানে ঝিরিঝিরি বৃষ্টি হয় আর উপরে উঠি, ছাদে উঠতে উঠতে কিছুটা আবার ভিজে যায়, আবার মেলি, আবার ভিজে যায়, এই করি। বর্ষাকালটা তো এইভাবেই হয়তো চলবে আমার। তো যাই হোক, ওই দেখো যেগুলো শুকিয়েছে শুকনো কাপড় চোপড়গুলো সব আমি তুলে নিলাম এবারে, কারণ হচ্ছে মেঘ ডাকছে প্রচণ্ড। এই শুকনো জামা কাপড়গুলো তুলে ওই মানে ওপরের ঘরের ওই খাটেই আমি এক জায়গায় ঢিপি করে রাখলাম। আর এই ভেজাগুলো, মানে ভেজা বলতে আধা ভেজা, এইগুলো এখনও আমি এখন আর তুললাম না। এগুলো আবার ঠিক করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিকে আর কি উল্টে পাল্টে মেলে দিলাম। দিয়ে নিয়ে আজকের ব্লগটা বেশি বাড়ালাম না, এত শরীর খারাপ করছে। যাই হোক, আজকে টেনে অনেক দূর নিয়ে যেতে পারলাম না ব্লগটা, তাহলে আর বাড়ালাম না, ব্লগটা এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাতে কিন্তু ভুলো না একদম, কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ও আর হ্যাঁ, আমায় কিন্তু মনে রেখো, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করতে কিন্তু ভুলো না। আমি কিন্তু তোমাদের আশাতেই থাকবো। গুড নাইট বন্ধুরা।